আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এগুলো হচ্ছে ছোট চিংড়ি। আমরা এই ছোট চিংড়িগুলোকে অনেক পছন্দ করি। সেই সাথে আছে বাদাম, সব ধরনের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ এবং রসুন। এই মাছগুলোকে, চিংড়ি মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিব। আজকে হচ্ছে চিংড়ি মাছের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলেন আমরা নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এই চিংড়ি মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। এই চিংড়ি মাছ এমন একটা জিনিস, এটা কিন্তু সব তরকারিতেই দেওয়া যায় এবং এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, মজা হয়। তবে এই চিংড়ি মাছের দাম কিন্তু প্রায় গরুর মাংসের দামের সমান, প্রায় কি আরও বেশি হিসাবে ধরতে গেলে। তো মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমরা যে জিনিসটা তৈরি করব সেই জন্য মশলাটা রেডি করব। তো পেঁয়াজ এবং রসুন এটা শিলপাটায় আমি পেস্ট করে নিছি, আপনারা ইয়া পাটায় নিতে পারেন, ব্লেন্ডারে নিতে পারেন। সেই সাথে চিংড়ি মাছগুলোও আমি পেস্ট করে নিছি শিলপাটায় বেটে। তো এবার নিয়ে নিছি আমি পটল। এই পটলগুলোকে আমি ছিলে নিব, তবে বটি দিয়ে ছিলবো, খোসা ফালাবো না। খোসা না ফালিয়ে এটাকে কুড়িয়ে কুড়িয়ে পরিষ্কার করে নেব। উপরে যে একদম পাতলা স্কিনটা আছে এটা পরিষ্কার করবো। তো দেখেন পরিষ্কার করা হয়ে গেছে এবং ভিতরের যে বিচি বা দানা আছে সেগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিছি দুই মাথা কেটে। এখন এইটার ভিতরে পুর ভরে দিব। তো পুর ভরার জন্য আমি এই ভিতরের বিচি টিচি যেগুলো আছে এগুলোও নিয়ে নিছি। তো ভিতরের এগুলো বের করছি আমি একটা কাঁটা চামচের সাহায্যে, আপনারা যেভাবে পারেন সেভাবে বের করে নেবেন। তো এই বিচিগুলো কিন্তু আমি পেস্ট করে নেব, এটা আপনাদের ইচ্ছা ফেলেও দিতে পারেন, নিতেও পারেন। তো যাই হোক, আমি পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি, হালকাভাবে ভেজে নিচ্ছি, লবণ তেল লবণ মরিচ ছাড়া, শুধু শুধু এইভাবে ভেজে নিচ্ছি পটলগুলোকে, যেহেতু এটা শক্ত। তো এবার চুলায় আমি বসায় দিলাম পেঁয়াজের পেস্ট এবং আর রসুনের পেস্ট দিয়ে সামান্য একটু তেলও দিয়ে দিছি। এখন এই একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য, একটু পানি তো দিতেই হবে, সেটা তো আমরা সবাই জানি, পানি না দিলে তো আর মশলা কষানো যায় না, তাই না? তো এখন এই পানিটা একটু শুকায় নেবে, তার মধ্যে দিয়ে দিলাম আমি বাদামের পেস্ট এবং মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এই সবগুলোকে একটু আমি ইয়ে করে নিব, কষিয়ে নিব, কারণ তরকারির মজা কিন্তু মশলা কষানোর মধ্যে, এটা আমি সবসময় বলে থাকি। তো একটু হালকাভাবে কষাতে হবে, বেশি কষানোর দরকার নেই। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিব যে চিংড়ি মাছটা পেস্ট করে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছের পেস্টটা আমি দিয়ে দিব। তো চিংড়ি মাছের পেস্টটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আরও একটা জিনিস দিব। এই দেখেন আমি চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এই চিংড়ি মাছের পেস্টটার পরে আমি দিয়ে দিব পটলের ভিতরে যে অংশগুলো ছিল পেস্ট করে নিয়েছি সেই অংশগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করে যেতে পারেন। তো আমি দিয়ে দিলাম। তো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে এবং চিংড়ি মাছের পেস্টটা যে রান্না করে নিলাম সেই এই পুরটা দিয়ে আমি এই পটলগুলোর ভিতরে ভরে দিব। এই পুরটা একটু ঠান্ডা করে নিব, ঠান্ডা করে নেওয়ার পরে পটলের ভিতরে ভরে দিব আস্তে আস্তে। তো আজকে রান্না করছি আপনাদের জন্য পটলের দোলমা। তো পুর ভরা হয়ে গেছে এবং আবারও রান্না করার জন্য মশলা কষায় নিছি।
চিংড়ি মাছের পেস্ট যেই মশলা দিয়ে রান্না করছি এবং এই সেই মশলা দিয়ে একই মশলা দিয়ে রান্না করতেছি। তো পটলের দুই মাথা বন্ধ করছি আমি ইয়ে দিয়ে কর্ন কর্নফ্লাওয়ার দিয়ে, কর্নফ্লাওয়ার না সরি বেসন দিয়ে বন্ধ করে নিছি। আপনারা বেসন দিয়ে করতে পারেন, চালের গুঁড়া দিয়ে করতে পারেন, আটা ময়দা যা আছে সেটা দিয়ে করতে পারেন, সমস্যা নেই। তো এখন এই কষানো মশলার মধ্যে যে আমি এটা দিয়ে দিলাম, পটলগুলো দিয়ে দিলাম। এই পটলগুলো কিন্তু ভালো মতো একটু হতে হবে, কারণ এই পটলগুলো কিন্তু সিদ্ধ হয় নাই, ভাজা হয়েছে সিদ্ধ হয় নাই। সেজন্য সিদ্ধ করার জন্য কিন্তু এই মশলার মধ্যে দিয়ে কষানোর পরে পানি দিয়ে দিতে হবে, পানি দিয়ে এবং ঢাকনা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দর মজাদার একটা দোলমা হয়ে যাবে।